হ্যাঁ বাবু বলো, কি বলছিলে বলো। হ্যাঁ হ্যাঁ, তারপরে কি হলো? ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ রে, সামনে তো সরস্বতী পুজো।
তো সরস্বতী পুজোর দায়িত্ব যে নিয়ে সে বুঝবে, তো তো গাঁড় ফাটছে কেন? তুই যে কাজটা করছিস সেই কাজটা কর না।
আমাদের কাজ কি? মাল খাবো, ডান্স করবো আর মাল কেনে ঘুরতে যাবো। সরস্বতী পুজো এইটাই তো আমাদের কাজ।
আরে গুদমানি, পুজো তো প্রতি বছর হয়, ওই তো ছোটো ছোটো বক্স নিয়ে আসে, বাড়ির মতো এনজয় হয়। একবার শুধু ভাব, যদি পুজোর দায়িত্বটা আমরা নিই, বড় বড় বক্স নিয়ে আসা হবে, কীরকম এনজয় হবে।
হ্যাঁ, কথাটা কিন্তু তুমি খারাপ বলোনি।
আরে ওইসব ঝামেলায় পড়িস না, নাহলে কিন্তু মালের সঙ্গে ঘুরতে যেতে পারবি না।
আরে দায়িত্বটা এক বছর আমরা নিয়েই দেখি না, দেখবি সব হবে। বয়স্করা তো এতদিন ধরে সরস্বতী পুজো করলো, এক বছর নয় আমরাই করে দেখি।
তার যেটা ভালো বোঝো করো।
হ্যাঁ চ তাহলে মদনদার বাড়িতেই চ, মদনদা পুজোর হেড, মদনদা বাড়িতে আগেই চ।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
কাকা, ও কাকা।
কোন শুয়োরের বাচ্চা রে?
আমরা গো আমরা।
ও তোরা, কি ব্যাপার হঠাৎ আমার বাড়িতে?
ওই কি করছো তাই একটু দেখতে এলাম।
ওসব বাদ দে, কাকা তুমি কেমন আছো?
ওই আছি, তেমন ভালো নেই, মোটামুটি।
আর বৌদি কেমন আছে?
বৌদি? শালা আমাকে কাকা বলছিস, আমার বউকে বৌদি বলছিস? তোর কাকি হবে রে শুয়োরের বাচ্চা। বেশি না গাঁড় পেয়েছি মেরে, যেটা বলতেছিস সেটা বল।
কাকা সামনে তো সরস্বতী পুজো।
হ্যাঁ তো
তো সরস্বতী পুজোর প্ল্যান কি?
কি আর হবে, প্রতি বছর যেটা হয় সেটাই হবে। ছোট ছোট দুখানা বক্স, ঠাকুর আর প্যান্ডেল।
কাকা ওইটা তো প্রতি বছর হয়, এবছর একটু নতুন কিছু করা যাবে না?
নতুন আর কি করবো বল, কোনো রকম দুবেলা খাবার জোগাড় করছি, সংসারের যা চাপ, আর কেউ চাঁদা কাটতে যেতেই চাইছে না। একা আর কি করবো বল, যেটা পাচ্ছি সেটাই করছি।
কাকা তুমি বেশি টেনশন করো না, আমরা আছি তো। একবার শুধু পুজোর দায়িত্বটা আমাদের দিয়ে দেখো, দেখবে এমনভাবে পুজো করবো না, সব থেকে আমাদের ক্লাবের নাম বেশি হবে।
দেখ পুজোটা কিন্তু চারটিখানি কথা না, অনেক চাপ থাকে, তোরা পারবি না, তোরা অনেক ছোট আছিস।
কাকা আমাদের আর ছোট বড় নেই, বড় হয়ে গেছে।
মানে?
না মানে কাকা আমরা ছোট নেই, অনেক বড় হয়ে গেছি, ও এটাই বলছিল।
এবার পুজোর দায়িত্বটা আমাদের দিয়ে দেখো, দেখবে এমন প্যান্ডেল করব পৃথিবীর অর্ধেক লোক আমাদের প্যান্ডেল দেখতে আসবে।
কাকা তুমি একদম টেনশন করবে না, আমরা আছি তো, আমরা সব পারবো।
এত করে বলছিস যখন, দাঁড়া, এই নে চাঁদার খাতা, এবার সরস্বতী পুজোর দায়িত্ব তোদের।
ঠিক আছে কাকা। বেশ কাকা, তাহলে তুমি তিনশো টাকা দাও।
তিনশো টাকা কিসের জন্য দেবো?
আরে কাকা চাঁদা।
তা বলে তিনশো টাকা?
হ্যাঁ কাকা, বড় প্যান্ডেল হবে, বক্স হবে, ঠাকুর হবে, তার জন্যই তো তিনশো টাকা চাইছি।
ঠিক আছে, তাহলে একটু পরে আয়।
এটাই তো, এই কারণে আমাদের ঠিকঠাক করে বড় করে পুজো করা হয় না। সবাই যদি বলে পরে, তাহলে কি করে হবে?
ঠিক আছে, তাহলে দাঁড়া, এই নে।
ঠিক আছে কাকা, আমরা তাহলে এখন আসি।
ঠিক আছে, যা।
চ।
যাক, সরস্বতী পুজোর দায়িত্বটা ওদেরকে দিলাম তো, যাক একটু চাপটা কম হলো।
কই গো, কে ঘরে আছো? চাঁদাটা দাও।
কিসের চাঁদা? সরস্বতী পুজোর চাঁদা।
কত টাকা?
তিনশো টাকা।
কি তিনশো টাকা?
অনেক কিছু হবে।
ঠিক আছে, বাবা বাড়িতে নেই, বাবা আসলে চাঁদাটা নিয়ে যেও। হট, মানে এতক্ষণ ধরে সময় নষ্ট।
ঠিক আছে চ তাহলে। কি আমার দিকে তাকিয়ে কি দেখছিস? যা গিয়ে ডাক।
ও দাদা, দাদা কেউ বাড়িতে আছো নাকি? ও বৌদি, বৌদি কেউ বাড়িতে আছো? এ বললু দা, কেউ তো সাড়া দিচ্ছে না।
সাড়া দিচ্ছে না তো আমি কি করবো? চ, এখানে দাঁড়িয়ে কি আমার মুখ দেখবি নাকি? চ।
কেউ বাড়িতে আছো নাকি?
কি হয়েছে বলো? বৌদি দাদা নেই? না, কাজে গেছে। তাহলে হবে নাকি? কি? না মানে সরস্বতী পুজোর চাঁদাটা হবে নাকি? কত টাকা?
তিনশো টাকা।
দেবো, কিন্তু আমার ঘরে কিন্তু পয়সা নিয়ে এসে দিতে হবে। বৌদি এরা কেউ পারবে না, এরা কেউ পারবে না, আমি পৌঁছে দেবো, আমি পৌঁছে দেবো। ও মা, ও।
চোদ্দ না, বৌদি প্রসাদের কথা বলেছে, তুই কি ভেবেছিস?
তাহলে আমি পারবো না।
বেরো গুদমানি এখান থেকে।
এই নাও চাঁদাটা নাও।
ঠিক আছে বৌদি, তাহলে আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা যাও।
মেয়েরা চোদা, চল।
কি কাকা কোথায় যাচ্ছে গো?
আর বলিস না, এই বাজারে যাচ্ছিলাম।
তা বলছি কাকা শোনো না, আমরা সরস্বতী পুজোর জন্য চাঁদা কাটতে বেরিয়েছি, চাঁদাটা দাও না।
ঠিক আছে, পরে আমার বাড়িতে যাস, চাঁদাটা দিয়ে দেবো।
আরে কাকা ঠাকুরটা অর্ডার দিতে যাবো, টাকাটা দাও না।
হ্যাঁ, তা অর্ডারটা দিয়ে আয়।
বানা চাঁদা টাঁদা দিলে কি করে ঠাকুরটা অর্ডার দিতে যাবো?
সূর্য বাচ্চা, গালটা কাকিয়ে দিলি।
না কাকা তোমাকে কিছু বলেনি, ও বললো যে সবাই যদি পরে পরে টাকা দেওয়ার কথা বলে ঠাকুরটা কী করে নিয়ে আসবো।
তোরা বানা চাঁদা চাঁদা করছিস, চাঁদা কত?
বেশি না কাকা, তিনশো টাকা মাত্র।
পঞ্চাশ টাকায় সরস্বতী পুজো হয়ে যাবে, তোরা তিনশো টাকা নাকি বিড়ি খাবে নাকি?
এবার সরস্বতী পুজোয় আমাদের প্রত্যেকটা দিন প্রোগ্রাম থাকবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকায় প্রোগ্রাম হয়ে যাবে। এই নে পঞ্চাশ টাকা রাখ তোরা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আমাদের আর দিতে হবে না, পঞ্চাশ টাকা নিয়ে তোমার গানে গুঁজে নাও। আর বলে দিচ্ছি শুনে রাখো, তোমার ছেলে যদি প্যান্ডেল আশেপাশে দেখতে পেয়েছি টুটি টিপে মেরে ফেল দেবো। এই সব চ।
এ পল্টু দা, এটা মন্টু কাকার বাড়ি তো?
হ্যাঁ।
ও মন্টুকা, মন্টুকা,
কোন গুদমানি রে? কি হয়েছে রে, তোরা এখানে কি কারণ এসেছিস?
আরে আমরা সরস্বতী পুজো চাঁদার জন্য এসেছি।
হ্যাঁ রে, সরস্বতী পুজো তো পঞ্চাশ টাকার পুজো, তোরা চাঁদা কাটতে পেরেছিস কেন?
এবার সরস্বতী পুজোতে আমার নর্মাল পুজো করছি না, বাইরে থেকে নায়িকা নিয়ে আসছি নাচ করার জন্য।
কি বললি, নায়িকা নিয়ে আসছিস? তা কত করে চাঁদা বল?
বেশি না, তুমি তিনশো টাকা দাও।
হ্যাঁ রে, তিনশো টাকা দেবো, নাড়াবে তো?
কি নাড়াবে?
আরে নাড়াবে বলতে ওই যে স্টেজটা বানাবি সেই স্টেজটা ডান্স করে নাড়াতে পারবে তো?
স্টেজ নড়ানোর কথা ভেবো না, তোমার মন ধন সব কিছু নাড়িয়ে দেবে ওরা।
কি বলিস রে, তাহলে তিনশো টাকা কেন? এই নে আমার তরফ থেকে পাঁচশো টাকা।
ঠিক আছে কাকা, আমরা তাহলে আসছি।
হ্যাঁ হ্যাঁ তোরা যা, আর হ্যাঁ হ্যাঁ প্রোগ্রামটা যেন ভালো করে হয়।
হ্যাঁ হ্যাঁ, তোমার ওইসব নিয়ে ভাবতে হবে না, তুমি পাঁচশো টাকা দিয়েছো তো, তোমার পাঁচশো টাকা উসুল হয়ে যাবে।
হ্যাঁ চ এবার এখান থেকে।
কি হলো, সব ছেলেরা কোথায় গেল? এত বেলা হয়ে গেছে এখনো ঠাকুরমশাই আসেনি। বললাম ওদের অত করে যে তোরা দায়িত্ব নিতে পারবি না, তোরা দায়িত্ব নিতে যাস না। কি করি এখন? যাই দেখি ওইদিকে গানে আওয়াজ হচ্ছে, ওইদিকেই যাই, ওখানে মনে হয় সব গান মারাচ্ছে। গুদমানিগুলো দেখ, আর বামন আসেনি সেদিকে কোনো চিন্তা নেই, মালগুলো ডান্স করছে। কে ফুটকে ফুটকে, ওই শোন, ওই দেখ শুনতে পাচ্ছে না গুদমানিগুলো, দেখ। চ একটু ওই দিকটা। হ্যাঁ রে, এখনো পুজো হয়নি কেন?
কে বলেছে পুজো হয়নি? আমার ফুল নিয়ে এসেছি, ফল নিয়ে এসেছি, এমনকি হোম করার জন্য বেলকাঠও নিয়ে এসেছি।
আর বামনকে বলেছিস?
এই গান মেরেছে রে। এ পল্টুদা, পল্টুদা একটা প্রবলেম হয়ে গেছে গো।
তোর আবার কি প্রবলেম হলো রে?
পুজো তো সব কিছু করা হলো, কিন্তু ঠাকুরমশাইকে বলেছিলে?
এই গান মেরেছে, ঠাকুরমশাইকে বলা হয়নি? এ হেঁচকে ঠাকুরমশাইকে বলতে বলছিলাম, বলেছিলি?
না গো, বলা হয়নি।
গুদমানিগুলো শুধু গান বাজাই করবে, ঠাকুরমশাইকে বলা হয়নি সেদিকে কোনো হুঁশ নেই। চ, কোন প্যান্ডেলে ঠাকুরমশাই আছে সেই প্যান্ডেল থেকে ধরে নিয়ে আসি চ।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এই দেখ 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 দেখ, একটা ঠাকুরমশাই আসছে, ওইটাকে ধরে চ্যাঙ্গলা করে আমাদের প্যান্ডেলে নিয়ে চ।
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো, মাটাকে ধরো।
ও ঠাকুরমশাই কোথায় যাচ্ছ?
আর বলিস না পল্টু, এই দেখ না, ছোটদের পাড়ায় সরস্বতী পুজো আছে, ওদের পুজোটা দিতে যাচ্ছে।
ওদের পুজো দিতে হবে না, আমাদের পুজোটা আগে দিয়ে চলো, আমাদের ঠাকুরমশাই পায়খানা হয়েছে।
ওরকম হয় নাকি? এরা কবে থেকে আমাকে বলে রেখেছে জানিস এদের পাড়ার পুজোটা করে দেওয়ার জন্য?
ওইসব কিছু জানি না, আমাদের পাড়ার পুজোটা আগে করে দিতে হবে।
না না, আমাদের পাড়ার আগে পুজো করবো, আমরা অনেকদিন আগে থেকে বলে রেখেছি ঠাকুরমশাইকে। হুম।
কী রে, সবাই আমার মুখ দেখছিস নাকি? ঠাকুরমশাইকে চেঙ্গলা করে আমাদের প্যান্ডেলে নিয়ে চ।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, সবার পুজো করবো, আগে ওদের পুজোটা করে আসি, তারপর তোদের পুজো করবো।
কী রে, তোদেরকে ধরতে পারলাম না ঠাকুরমশাইকে?
আমাদের পাড়ার পুজোটা আগে করতে হবে, আমাদের ঠাকুর মশাই কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে।
চ চ, কোথাও দাঁড়াবি না, সোজা আমাদের প্যান্ডেলে নিয়ে যাবি।
আমাদের ঠাকুরমশাই কেন?
আমি অভিশাপ দিচ্ছি, তোরা জীবনে পাস করবি না, ফেল করবি, সোজা প্যান্ডেলে গিয়ে নামাবি। জানোয়ারগুলো আমাকে ছাড় ছাড়, আমার ধুতি খুলে যাবে, ছাড়। জানোয়ারগুলো সরস্বতী ঠাকুর তোদের পাপ দেবে, আমাকে এরকমভাবে নিয়ে আসবি তো জীবনে পাস করতে পারবি না পরীক্ষায়।
সেইটা আমরা আলাদাভাবে সরস্বতী ঠাকুরের সঙ্গে বোঝাপড়া করে নেবো, তোমার তো ভাবতে হবে না।
জানোয়ারগুলো ছাড় ছাড়।
পল্টু, আমাদের ঠাকুরমশাইকে ছেড়ে দে।
কে রে তুই? হরিদাস পাল, ঠাকুরমশাইকে ছেড়ে দেবো?
আমাদের পাড়ায় আগে পুজো করার কথা ছিল, ঠাকুরমশাইকে ছেড়ে দে, নাহলে খুব খারাপ হয়ে যাবে বলছি।
কি করবি তুই? আহা, ও মা, কোমরটা গেল রে। ও কি করবি বলছিলি বল?
আমাদের ঠাকুরমশাইকে তুই কিডন্যাপ করে নিয়ে এসেছিস কেন বল?
ঠাকুরমশাই রাস্তা দিয়ে যাচ্ছিল তো আমরা ধরে নিয়ে এসেছি, তোর কি?
আমরা ঠাকুরমশাইকে আগে বলেছিলাম, তোরা কেন ঠাকুরমশাইকে তুলে নিয়ে এসেছিস?
কেন তুলে নিয়ে এসেছিস তোরা দেখবি?
তুই কি একা দেখাতে পারিস নাকি? আমরা দেখাতে পারি না, দেখবি নাকি?
এ ফটকে তখন থেকে অনেক বড় বড় কথা বলছে, মালটাকে ধর তো।
কি দেখাবি তুই? হ্যাঁ
দেখ তাহলে কি দেখাবো।
ছেড়ে দে।
হুম, তখন থেকে অনেক বড় বড় কথা বলছি। হুম হুম হুম
ছেড়ে দে, ছেড়ে দে, ভুল হয়ে গেছে। তোরা পুজো কর, পুজো কর।
হুম, আর বেশি বড় বড় কথা বলবি? হুম হুম।